ভৌতিক জগতে যেমন তাপ, বিদ্যুৎ, আলো, শব্দ এগুলো এক একটা শক্তির নাম, ঠিক তেমনি আমাদের আত্মিক জগতে রাগ, ক্ষোভ, অভিমান, ভালোবাসা এগুলো এক একটি শক্তির নাম। ভৌতিক জগতের শক্তি যেমন তাপ, বিদ্যুৎ, আলোকে আমরা যদি পরিকল্পিতভাবে ব্যবহার করতে পারি তাহলে এই শক্তি দিয়ে অনেক কিছু করা সম্ভব। ঠিক তেমনি আমাদের মধ্যকার যে রাগ, ক্ষোভ, অভিমান, ভালোবাসা এগুলো আছে, এগুলোও যদি আমরা পরিকল্পিতভাবে ব্যবহার করতে পারি তাহলেও আমাদের জীবনকে আমরা শানিত করতে পারি। যেভাবে আমাদের কবি বিদ্রোহী কবি নজরুল ইসলাম ভালোবাসায় ব্যর্থ হয়ে বিদ্রোহী কবি হয়েছে, অভিমান করে অনেকেই, অনেক ছেলেই বাড়ি ছেড়ে গিয়ে বড় বড় পদে প্রতিষ্ঠিত হয়েছে, কারণ তারা অভিমানের শক্তিকে অভিমানের শক্তিকে জীবনে বড় হওয়ার জন্য কাজে লাগিয়েছে। ভালোবাসার শক্তিকে কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবিতায় রূপদান করেছে। ঠিক তেমনি আমরা যদি আমাদের রাগ, ক্ষোভ, অভিমানকে নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমরাও সৃষ্টি করতে পারি। আর যদি নিয়ন্ত্রণ না করতে পারি, রাগ, ক্ষোভ, অভিমান, অতি ভালোবাসা এগুলো ধ্বংসের কারণ হবে। আসুন আমরা আমাদের অন্তর্নিহিত শক্তি, রাগ, ক্ষোভ, ভালোবাসা, অভিমানকে নিয়ন্ত্রিত উপায়ে ভালো কাজে ব্যবহার করি। ইনশাআল্লাহ সকলের জীবন সুন্দর।